কিন্তু আপনি কালিমা যেহেতু পড়েছেন, কালিমার দাবি হচ্ছে কোরআন মানা, কালিমার দাবি হচ্ছে শরীয়ত মানা, কালিমার দাবি হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের চেষ্টা করা, মনে মনে আশা করা, এটা কালিমার দাবি। উল্টা যেগুলো প্রতিষ্ঠিত আছে এগুলোই শেষ করার পরিকল্পনা ওরা করতেছে। আরে আমরা তো পরিকল্পনা করি বাংলাদেশে ইনশাআল্লাহ খুব শিগগির কোরআনী শাসন কায়েম হবে, শরিয়া আইন চালু হবে। আমাদের চিন্তা তো এইটা ইনশাআল্লাহ। বলে এই চিন্তা কোত্থেকে করেন? কয় দুনিয়া দেখে আশাবাদী হয়েছি। বলে কি দেখছেন? বলে তুমি দেখো না সিরিয়ায় কালিমার পতাকা যে উঠে গেছে দেখো নাই? আফগানিস্তানে কালিমার পতাকা উঠে গেছে দেখো নাই? ইনশাআল্লাহ আমার দেশ দখলের হুমকি দেয়, দেখছেন না? তোমাকে হুমকির অবস্থা কি জানি? সিনেমায় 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 তোমরা অনেক কিছু ফালাইতে পারো, কিন্তু পাকিস্তানে গেলে কেমনে কান্দাইতে হয় জাতি দেখছে, সারা দুনিয়ার মানুষ দেখছে। আমার দেশ দখলের হুমকি দেয়, আমি তো বলি হুমকি টুমকি না দিয়া ঢুইকা যা বেটা, সাহস করে ঢুইকা যা, খেলা হবে ইনশাআল্লাহ, খেলা হবে ইনশাআল্লাহ। খেলতে চাই। বাংলাদেশে কোনো ভারতপন্থী কোনো কাউকে আর থাকতে দেওয়া হবে না, দাঁড়াইতে দেওয়া হবে না। ভারতের ভালোবাসা মানে সে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করে না। যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করে সেইটাও বিশ্বাস করে আমার দেশ দখল করবে ঘোড়ার ডিম। আমরা তো স্বপ্ন দেখি ইনশাআল্লাহ খুব শিগগির দিল্লির লালকেল্লায় আবারও কালিমার পতাকা পথপথ করবে ইনশাআল্লাহ। এটা আমাদের শুধু স্বপ্ন না, এটা বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। হয়তো সেখানে আমাদের কিছু রক্ত যাবে, দিতে প্রস্তুত আছি আমরা। আরে আল্লাহর দেওয়া রক্ত আল্লাহর দিনের জন্য দিব ইনশাআল্লাহ। রাজি আছি তো ইনশাআল্লাহ? খলিল আল্লাহর কাছে দোয়া করছেন, মনে আসেনি না হারাই গেছেন? দোয়া কি করতে হবে? শুধু দুনিয়া কি দোয়া করতে হবে? কাজী যারা বলে সংবিধান থেকে আখেরাতের চিন্তা বাদ, আল্লাহর কথা বাদ, বিসমিল্লাহ বাদ, ওদেরকে বলবো তোরা বাদ। বলেন বলেন। যারা বলবে দিন বাদ তাদেরকে বলবো আপনি তাকায়া দেখবেন ওদের যেই কয়জন লোক হবে কালকে সমাবেশে, আমি চ্যালেঞ্জ করলাম, ওরা পারলে চ্যালেঞ্জ গ্রহণ করুক। বাংলাদেশের এমন কোনো ইউনিয়ন নাই যেই ইউনিয়ন ভিত্তিক এর চেয়ে বড় সমাবেশ ইমানদাররা করতে পারবে। গোটা দেশ না, ওরা সারা দেশ থেকে যেই কয়টা নাস্তিক আইনা জমা করতে পারবে বাংলাদেশে, দুনিয়া পুরা বাংলাদেশের যে কোনো ইউনিয়নে এর চেয়ে বেশি আল্লাহর জমিনে আল্লাহর দিন চাই এমন লোক জমা করা যাবে, ঠিক কিনা বলেন? তো এত বিশাল জনগোষ্ঠীর বিরুদ্ধে যারা এরকম সুপারিশ করে, আপনি মনে করেন না এই কয়টা নিজের চিন্তা এগুলা করতেছে, এদের লেজ এখানে, মাথা সেই আটলান্টিকের ওই পারে। মাথা কোথায়? আটলান্টিকের ওই পারে। আমি একটা কথা বলেছিলাম আমাদের হেফাজত ইসলামের 3 তারিখের মহাসমাবেশে, আমরা দুইটা গোষ্ঠী দ্বারা আক্রান্ত, একটা দাদা গোষ্ঠী আর একটা দাতা গোষ্ঠী। একটা কি?
দাদা গোষ্ঠী রাম বাম আর এই যে ফ্যাসিস্ট পতিত সরকারের কান্দে চইরা আমাদের ইমান আকীদা শেষ করার চক্রান্ত করছিল, পালাইতে বাধ্য হয়েছে। এখন আবার দাতা গোষ্ঠী এখন আবার এই ইউনূস সরকারের কান্দে চইরা আমার আপনার ইমান আকীদা শেষ করার চেষ্টা করতেছে। ইনশাআল্লাহ তারাও এদেশে টিকতে পারবে না। এদেশে ইসলামের বিরুদ্ধে দাঁড়ায় কেউ কোনোদিন টিকতে পারে নাই, পারবেও না ইনশাআল্লাহ। কেন? কেন? কারণ এই দেশ হযরত হাফিজির সেজদার সাক্ষী, এই জমিন কারি ইব্রাহিমের জিকিরের সাক্ষী, এই জমিন আল্লামা আহমদ শফির তাহাজ্জুদের কান্নাকাটির সাক্ষী। এই জমিন থেকে ইসলাম নিশ্চিহ্ন যে করতে চাইবে, খোদার কসম সে চিরদিনের জন্য নিশ্চিহ্ন হয়ে যাবে। থাকবেন তো, পাবো তো ইনশাআল্লাহ। আমরা বলি, যেখান থেকেই শত্রু আসুক, বাংলাদেশের প্রত্যেকটা মাদ্রাসা ক্যান্টনমেন্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের সন্তানরা তখন সেনাবাহিনীর ভূমিকা নেবে ইনশাআল্লাহ। বলে, এই ছোট্ট বাচ্চারা কি করবে? দ্বীনের জন্য যারা লড়াই করে তারা বাচ্চা থাকে না। হযরত বদরের যুদ্ধের একটা ছোট্ট গল্প বলে আগে বাড়বো কথা ইনশাআল্লাহ। হযরত আব্দুর রহমান ইবনে আউফ, বুখারীর বর্ণনায় আসছে, হযরত আব্দুর রহমান ইবনে আউফ তিনি বর্ণনা করেন, এই বদরের যুদ্ধে দুই পাশে তাকায়া দেখি দুই পিচ্চি, কি মনটাই নষ্ট হয়ে গেছে যে আমি বিপদে পড়লে আমার সাপোর্টে যে কেউ আইব এ তো নাই, দুই পিচ্চি। ওই পিচ্চি দুইটাকে হযরতে আফরা, রত্নগর্ভা মা, ইতিহাসের এক রত্নগর্ভা মা, সাত ছেলে, সাতও ছেলে সাতজনই বদরের যুদ্ধে অংশগ্রহণ করছে। দুই স্বামীর পক্ষে সাত ছেলে। হযরতে হারেস তার পক্ষ থেকে তিন ছেলে, আউফ, মুআজ, মুআউইজ। আর আরেকজন হযরত বুকাইর ইবনে ইয়ালিল, আরেক স্বামী, তার ঘরে চার ছেলে, হযরত ইয়াস, আকেল, খালেদ, আমের, চার ছেলে, মোট সাত ছেলে। সাত ছেলেই বদরের যুদ্ধে অংশগ্রহণ করছে। হযরত মুআজও পিচ্চি, মুআউইজও পিচ্চি। মুআজ আইসা হযরত আব্দুর রহমান ইবনে আউফের কানে কানে জিজ্ঞেস করে, চাচা, আবু জাহেলরে চিনেন? আতারিফু আবা জাহেল, আবু জাহেলরে চিনেন? তা হযরত আব্দুর রহমান ইবনে আউফ কয়, আবু জাহেলরে দিয়া তুমি কি করবা, চিনি তো। কয়, শুনছি ও নাকি আমার নবীরে অনেক গালাগালি করছে, কষ্ট দিচ্ছে, আমার একটু দেখায়া দেন। আস্তে আস্তে বলতেছে, রেওয়ায়াত আসছে, আস্তে আস্তে বলতেছে কেন? যদি আবার পাশেরটাই শুনে ফেলে তো ও আগে যাবে গা। এটা হচ্ছে ইসলামের পিচ্চির কথা শোনাইতেছি আপনি করে, ইসলামের পিচ্চি এরা। আল্লাহু আকবার বলেন। হযরত আব্দুর রহমান ইবনে আউফ কয়, ওই যে আবু জাহেল। বলে দেখানোর সাথে সাথেই পাশেরটা আবার আস্তে আস্তে কয়, চাচা চাচা একটু আবু জাহিল্লারে দেখা দেন।
কেন রে? ওই একই কথা শুনছি, ও বলে আমার নবীর অনেক কষ্ট দিছে, গালি দিছে। আজকে কি শব্দ একটা হাদিসের আসছে, ইয়ামুতুল আজালু মিন্না, ইয়ামুতুল আজালু মিন্না। আজকে যার মরণ আগে সেই আগে মরবে। আমরা বাংলায় বলি হয় আমি গেছি নয় তোরে খাইছি, আল্লাহু আকবার বলি না? ওই পিচ্ছু এই কথা কয়, ইয়ামুতুল আজালু মিন্না, যার মৃত্যু আল্লাহ আগে লেখছেন আজকে সেই মারা যাবে। হযরত আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আরে এই কথা বলার সাথে সাথেই বাজ পাখির মতো, হাদিসের শব্দ সাকার, বাজ পাখির মতো হুমড়ি খায়া যায়, তারা এমন ভাবে যায় হামলা করছে, এক কোপ দিয়ে আবু জাহেল রে ঘোড়ার উপর থেকে ফালাইয়া দিছে। দুই ভাই দৌড়ে আসছেন নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ আবু জাহেল রে মারছি। কয় কে মারছ? কয় আমরা মারছি। কয় দেহি তলোয়ার দেখাও। দুইজনের তলোয়ার দেখা, রক্ত দেখা নবী কয় হ্যাঁ দুইজনই মারছ। আরেক মুআজ ছিলেন, ল্যাংড়া এক সাহাবী ছিলেন হযরত আমর ইবনুল জামুহ। এই আমর ইবনুল জামুহের ছেলেও ছিলেন মুআজ। ওই মুআজ যায় কুবাইছেন ইচ্ছা মতো। নবী আলাইহিস সালাম যুদ্ধের শেষ দিকে যায় জিজ্ঞেস করতেছেন, আবু জাহেলের কোনো খোঁজ খবর আসেনি? সাহাবায়ে কেরাম খোঁজা শুরু করছেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ দেখছেন আবু জাহিল্লা যায়া বুকের উপরে পাড়া দিয়া দাঁড়িয়ে ধরিয়া জিজ্ঞেস করে, আন্তা আবা জাহেল, তুই নি আবু জাহেল? আন্তা আবু জাহেলও আছে রেওয়ায়তে, আবা জাহেলও আছে, দুই রকম। তুমি নি আবু জাহেল? কি আবু জাহেল? চিনে তো, চিনার পরেও জিজ্ঞেস করতেছে কি খবর আবু জাহেল, আমরা বলতাম আর কি, তো না, তুমি নি আবু জাহেল? তো আবু জাহেল কয়, কাহা, এটা আমার জন্য কোনো বেইজ্জতি না, নিজের পরিবারের লোকজন আমারে মারছে, এটার জন্য ইজ্জত কি গেছে, আমার ইজ্জত যায় নাই আর। আমার যে কলাটা কাটবা একটু গোড়া দিয়ে কাটছ, একটু ডাবাইয়া কাটছ। কেন? কল্লা যখন লাইন ধরে দাঁড় করা হইব যেন আমারটা উপরে থাকে, বোঝা যায় যে নেতার কল্লা। দেখছেন নি কারবার? আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মোহাম্মদকে যায়া বলবা ওর প্রতি আমার ঘৃণা, ক্ষোভ, ক্রোধ যা ছিল আরও বাড়ছে, কমে নাই। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ যায়া বলছেন, হুজুর এই কথা কইছে, আমি ওর কল্লা। আব্দুল্লাহ ইবনে মাসউদ জবে করছেন। আমি এই পুরা গল্প আপনাদেরকে শোনানোর উদ্দেশ্য না, একটা বিশেষ কথা বলার জন্য এই পর্যন্ত আনতেছি। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ জবে করছেন, পুরা জবে করে নবীর কাছে আসছেন, ইয়া রাসূলুল্লাহ শেষ। তবে ও মৃত্যুর আগে কইছে যে আপনার প্রতি ঘৃণার ক্রোধ বলে আরও বাড়ছে। তো নবী আলাইহিস সালাম বলেন, এটা হচ্ছে এই সময়ের ফেরাউন। এক ফেরাউন ছিল মুসার ফেরাউন, আর এটা হইলো এই সময়ের ফেরাউন। তবে মুসার ফেরাউনের চেয়ে এই ফেরাউনের কুফরি আরও মারাত্মক। কেন? মুসার ফেরাউন মৃত্যুর আগে দিয়ে ঈমান আনছিল, কিন্তু এই ফেরাউন মৃত্যুর আগেও কয় আমার ভিতরে আরও বাড়ছে। এই ফেরাউন আরও মারাত্মক। এই ফেরাউন তো বেড়া ফেরাউন, আমরা খুব বেড়া ফেরাউনের চেয়ে বেড়ি ফেরাউন আরও মারাত্মক।
কি বুঝছে আল্লাহ জানে, না বুঝলে আরো বালা। এ দোস্ত, এই কথাগুলো কেন বলতেছি? দুর্বল বলতেছেন আপনারা, দুর্বল, দুর্বলের চিন্তা করেন না। কেন? ওই যে আব্দুল্লাহ ইবনে মাসউদ লাস্ট জবে করছেন কে? আরে সর্বশেষ জবে করছেন কে? কে কে? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে জানেন? তার সম্পর্কে বলা হয় তিনি খুব খাটো মানুষ ছিলেন। আমি আব্দুল্লাহ ইবনে মাসউদের যখন জীবনী পড়ি, আমার চোখে খালি মুফতি আব্দুল মালিক সাহেব হুজুর ভাসে, ওই সাইজে এরকম মনে হয় আমার। আমি তো আব্দুল মালিক সাহেবরে বলি কি জানেন, এলেমের মেমোরি কার্ড, এলেমের, আরে মেমোরি কার্ড কি অনেক বড় থাকে নাকি? ছোট্ট না, ঢুকাইয়া দিলে খালি বাইর হয় বড় বড়, ঠিক না? আব্দুল মালিক সাহেব হুজুর হলেন এলেমের, বলেন না, এলেমের মেমোরি কার্ড। আব্দুল্লাহ ইবনে মাসউদ ছিলেন এই উম্মতের এলেমের মেমোরি কার্ড। খাটো মানুষ একদম, এই উম্মতের সবচাইতে বিনয়ী মানুষ আব্দুল্লাহ ইবনে মাসউদ। কেমনে বুঝলাম? ওই যে মক্কায় নবী আলাইহিস সালাম জিনদের সাথে দেখা করতে যাবেন, তো বলছেন যার অন্তরে একটু অহংকার নাই সে দাঁড়াও আমার সাথে যাবে। চিন্তা করেন, নবী বলতেছেন যার দিলে একটু অহংকার নাই সে দাঁড়াও আমার সাথে যাবে। দাঁড়াইছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ। কে দাঁড়াইছেন? দেখেন, নবী বলছেন ঠিক আছে চলো। তার মানে কি নবীও স্বীকৃতি দিয়েছেন যে আব্দুল্লাহ ইবনে মাসউদের দিলের মধ্যে বিন্দুমাত্র অহংকার। তাহলে উম্মতের সবচাইতে নিরীহ মানুষটা, সবচাইতে খাটো ছোট মানুষটা, আবার সবচাইতে বিনয়ী মানুষটা, অথচ আল্লাহ তাআলা উম্মতের সবচাইতে অহংকারী, যে মৃত্যুর সময়ও বলছেন নবীর প্রতি আমার ঘৃণা ক্রোধ আরও বাড়ছে, সবচেয়ে বড় অহংকারী নবী যাকে বলেছেন এই উম্মতের ফেরাউন, সেই ফেরাউনের কল্লা আল্লাহ কাটাইছেন কারে দিয়া? সবচেয়ে বিনয়ী দিয়া। আল্লাহ কি বুঝাইলেন? আল্লাহ বুঝাইলেন অহংকারীরে দমাইতে আরেকজন বড় ওমর লাগে না, আরেকজন আব্বাস লাগে না, আরেকজন সাদ ইবনে ওবাদা, হযরত ওবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে কাইস ইবনে সাদ, সবচেয়ে লম্বা আনসারীদের, ওই যে আম্বর মাছের ঘটনা আসছে, দুই কাড়া দিছে, ওটের উপর উঠছে সবচেয়ে লম্বা মানুষটা, দুই কাড়ার নিচে দিয়া গেছে গা, মাছ এত বড়, তো ওই জায়গায় আসছে, গেছেন কে? আনসারি সবচেয়ে লম্বা, হাদিসের কিতাবে সরায় আসছে তার ব্যাখ্যায়। তিনি কে? তিনি হচ্ছে হযরত সাদ ইবনে ওবাদা, খাজরাজ গোত্রের নেতা সাদ ইবনে ওবাদার ছেলে হযরত কাইস ইবনে সাদ ইবনে ওবাদা, সবচেয়ে লম্বা। ওই সবচেয়ে অহংকারী মারানোর জন্যে আল্লাহ হযরত হামজাকে পাঠান নাই, হযরত ওমরকে পাঠান নাই, সবচেয়ে শক্তিশালী যুবকদের মধ্যে হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহা, যিনি সর্বপ্রথম মল্লযুদ্ধে ওয়ালিদ ইবনে উতবাকে এক কূপ দিয়া শেষ করছেন, হযরতে হামজা, হ্যাঁ, সাইবারে এক কূপ দিয়া শেষ করছেন, ওবায়দা ইবনুল হারিসা লাগছিলেন, হ্যাঁ, উতবার সাথে, উতবার সাথে লড়াইয়ের মধ্যে ওবায়দা আহত হয়ে গেছেন, হযরত হামজার আলী যাইয়া শেষ করছেন। এমন মহান পুরুষদেরকে আল্লাহ পাঠান নাই, পাঠাইছেন কারে? একজন বিনয়ী, নরম, ছোট্টখাট্ট মানুষকে আল্লাহ কবুল করছেন সবচেয়ে অহংকারী মানুষের কল্লা কাটার জন্যে। তোরা যত বড়ই হস, মনে রাখিস, তোদেরকে দমানোর জন্যে আল্লাহ ছোট্ট ছোট্ট মাদ্রাসার নিরীহ ছাত্রদেরকে দিয়ে এই কাজ। কথা বুঝতেছেন? হিম্মত হারা হওয়া যাবে না ইনশাআল্লাহ। ঠিক আছে না ইনশাআল্লাহ? কেন? আমাদের মালিক আছেন একজন। কে আছেন? হ্যাঁ, লিবিয়ার শ্রেষ্ঠ বিপ্লবী বীর শেখ ওমর মুখতার, নাম শুনছেন? হ্যাঁ, নাম শুনবেন কোত্থেকা? আপনারা যেই খবর রাখেন, একটা নাম আমি আগে জিজ্ঞেস করি, ওই নামটা আসলে ওইটার লগে নামটার লগে মিলে, নামটা আমি ভুলে গেছি। ভারতের ওই ক্রিকেট খেলার একজন অধিনায়ক, নামটা তো ভুলে গেলাম। দু একজন কন্যা, দু একটা নাম কইলে আমার লগে মিললে না। কি একটা নাম আসলো? না না, এটা না, না, আরো পিছনের দিকে যান তো। আরে ভাই, কোনোটাই তো মিলে না, মুসলমান না হিন্দু আমি কেমনে বুঝব? না, বর্তমানে কে আছে? এটাও মিলে না। এরপরে কে হইতে পারে? এরপরে কে হইতে পারে? হ্যাঁ রিয়াজ ভাই, কারবারটা দেখছেন? ভারত আমার দেশও না, কোনো মুসলিম কান্ট্রিও না, আমার শত্রু দেশের খেলোয়াড় এতগুলা নাম জানে, আর একজন এই শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ বিপ্লবী বীর শেখ ওমর মুখতারের নাম জানে না, এরা বলে বিপ্লব করবে। আরে লজ্জা থাকার দরকার আমাদের। আপনারা হাসতেছেন, হাসতেছেন, হ্যাঁ বুঝতেছেন আমাদের অধপতনটা বুঝতেছেন? মুসলমান আমাদের সোনালী ইতিহাস যদি না জানে তো সোনালী ইতিহাস গড়া যাবে না। মনে রাখেন কথাটা, অতীতের সোনালী ইতিহাস না জানলে ভবিষ্যতের সোনালী ইতিহাস গড়া যাবে না। ভবিষ্যতের সোনালী ইতিহাস গড়তে হইলে নিজেদের ইতিহাস, ঐতিহ্য, ওই সোনালী দিনগুলোর কথা জানা লাগবে, তাইলে ভবিষ্যতের সোনালী ইতিহাস গড়ার মানসিকতা তৈরি হবে। কথা ঠিক কিনা বলেন? শেখ ওমর মুখতার, ব্রিটিশরা দখল করছিল এই উপমহাদেশ, আফ্রিকার অনেক দেশ, ইটালি, ফ্রান্স, ওরা দখল করে রাখছে। এই কয়দিন আগেও ফ্রান্স এক দেশের দখল ছাড়ছে। তো লিবিয়া, আরব আফ্রিকা, আফ্রিকায় পড়ছে কিন্তু আরব, মিশরের পাশে। তো লিবিয়া দখল করছিল ইটালি। শেখ ওমর মুখতার সে তার অল্প কয়েকজন সৈন্য বাহিনী মুজাহিদ নিয়ে লড়াই করতেছিলেন। ইটালিয়ানরা সিদ্ধান্ত, এই যুবকরা ভালো করে শোন, ইটালিয়ানরা সিদ্ধান্ত নিল বম্বিং করবে, উপর থেকে বম মারবে। এখন কেউ একজন আইসা শেখ ওমর মুখতার রে বলে, হযরত আমাদের কাছে তো বিমান বিধ্বংসী অস্ত্র নাই, হ্যাঁ বুনিয়ানুম মারসুস, আমাদের কাছে তো এগুলো নাই, তা আমরা কিভাবে মোকাবেলা করব? চলেন আমরা চলে যাই। এই যুবক খেয়াল করো, শেখ ওমর মুখতার এক আজীব জবাব দিছেন, একটা পাল্টা প্রশ্ন করছেন, প্রশ্নটাই জবাব। এই খেয়াল করেন, প্রশ্নটাই কি? কি প্রশ্ন করছেন? এই ওদের বোমারু বিমানগুলো কি অনেক শক্তিশালী? হ্যাঁ অনেক শক্তিশালী। তো বলে কত শক্তিশালী? বলে অনেক। কয় আরে অনেক কত? এগুলো আরশের উপরে দিয়া যায় না, আরশের নিচে দিয়া যায়। সুবহানাল্লাহ, বুঝেন নাই কিছু? তো যিনি বলছেন তিনি কয় আরে বলেন কি আপনি, কোথায় আরশ, এর কত নিচে দিয়া যায়? তোর মিয়া তাইলে ডরায় আলাপ কি? যদি আরশের উপরে দিয়া যাইতো তো আমার যে মালিক, আরশের মালিক, সেই আরশের উপরে দিয়া গেলে বুঝতাম আমার মালিকের উপর দুই চারটা বম পড়তে পারে, আমার মালিক মরে গেলে আমারে কে বাঁচাইব? যদি আরশের নিচে দিয়েই যায় তো আমার কোনো টেনশন নাই, আমার মালিক আছেন, আমার আর কোনো টেনশন নাই। তিনি মূলত সূরা তওবার শেষ আয়াতের তর্জমা শোনাইছেন, যে আয়াতের মাধ্যমে আল্লাহ তার নবীকে সান্ত্বনা দিয়েছেন এই বলে কি, ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। যার মালিক আরশে আজিমের রব, সারা দুনিয়ার পক্ষে গেলেও তাদের কোনো ভয় নাই। কথা বলেন ঠিক কিনা? শেখ মোল্লা ওমর নাম জানেননি? অনেকের তো নামটা শুনলে কলিজা ঠান্ডা হয়ে যায়, আল্লাহর কোন বিপদে যায় হুজুরেও পরে আম করে ও ফালায়, এত ডরান কেন? শেখ মোল্লা ওমর আমাদেরকে এই শতাব্দীতে মুসলমানদের মাথায় ইজ্জতের মুকুট পরাইছেন যেই মানুষটা, তার নাম কি? মোল্লা ওমর রাহিমাহুল্লাহ। আরে তিনি ছিলেন ইমানদার, যখন বামিয়ান প্রদেশে বৌদ্ধ বিশাল এক মূর্তি ছিল, ওটারে ভাঙবে সিদ্ধান্ত, সারা দুনিয়ার বুদ্ধিস্টরা খেপে গেছে। জাতিসংঘ চেষ্টা করতেছে যে এটা ঐতিহ্য, ঐতিহ্য, শত শত বছরের ঐতিহ্য, এই মূর্তিটারে ভাঙ্গেন না। আরবের বড় বড় ঘুমটাওয়ালা মুফতি সাহেবরা, এসি রুমের মুফতি সাহেবরা, এরা আসছে শেখ ওমর মুখতারের সাথে বৈঠক করার জন্যে। তো শেখ ওমর মুখতার তাদের সাথে বৈঠকে বসছেন। তো ওরা বলতেছে, হযরত, সারা দুনিয়া এই জায়গায় একমত হয়ে গেছে, এটা ভাঙলে আমরা আপনাদের হিতাকাঙ্ক্ষী। সুবহানাল্লাহ। ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। শয়তান বলছিল না আমার বাবা মারে, আমি আপনাকে হিতাকাঙ্ক্ষী। সূরা আরাফ আয়াত 20-21। তো এরাও এসে বলে আমরা আপনাকে হিতাকাঙ্ক্ষী। সারা দুনিয়ার কাফের শক্তি আজকে একমত হয়ে গেছে যে আপনারা যদি ভাঙ্গেন আপনাদের অবস্থা কাহিল করে ফেলবে। শেখ মোল্লা ওমর কি জবাব দিছেন জানেন? আল্লাহু আকবার। ইমান কাকে বলে দেখেন। শেখ মোল্লা ওমর বলেন, আচ্ছা হযরত, এটা তো বড় ভয়ের কথা, এই মূর্তি ভাঙলে সারা দুনিয়ার মানুষ আমাদের বিরুদ্ধে এক হয়ে যাবে, এটা তো বড় ভয়ের কথা না? তো হযরত আমাকে একটু বলেন তো, সারা দুনিয়ার মানুষ একসাথে হইলে আল্লাহরে কি করতে পারবে? কয় কিছুই করতে পারবে না। তাইলে আমার আর ডর নাই, যদি আল্লাহরে কিছু করতে পারতো তাইলে ডরাইতাম, আল্লাহরে যদি কিছু করতে না পারে আমার কোনো ভয় নাই, কারণ আমি তো আল্লাহর উপর ভরসা করেই করব। আল্লাহর সাথে শরিক দুনিয়ায় রাখবো না। আমার আল্লাহর তাওহীদ প্রতিষ্ঠার জন্য আমি এই মূর্তি ভাঙতে চাই, আমার কোনো পরোয়া নাই। আপনারা আসছেন, খায়া লইয়া চলে যান। পারছেনি তারা কিছু করতে? পারছে আমেরিকা কিছু করতে? তালেবানদেরকে কিছু করতে পারছে? হ্যাঁ, শেখ মোল্লা ওমরের রক্ত ঝরেছে, শেখ ওসামা বিন লাদেন রহিমাহুল্লাহর রক্ত ঝরেছে, তাতে কি? মুসলমানদের ইতিহাসটাই তো এমন, আমরা রক্ত দিতে জানি, কিন্তু যেই জমিনে মুসলমানের রক্ত ঝরেছে ওই জমিনে আল্লাহ ইসলাম নামক বৃক্ষটাকেও দাঁড় করাইয়া দিছে। তালেবানরা সেখানে ক্ষমতায় আসছে বহু রক্ত ঝরার পর, বহু জীবন যাওয়ার পর, কিন্তু এটাই তো সত্য, সারা দুনিয়া এক হইয়া শেষ মুহূর্তে কুত্তার মতো লেজ গুটাইয়া পালাতে বাধ্য হয়েছে। কথা ঠিক কিনা বলেন না? হ্যাঁ, অনেক দূর চলে গেছি আমি। চলেন খলিলের দোয়ায় চলে যাই, মনে আসেনি? দোয়া কি চাইতে হবে, শুধু দুনিয়া না আখেরাত সহ? হ্যাঁ, ওই যারা শুধু দুনিয়ার এই প্রোপাগান্ডা চালাইতেছে আমরা ওদের সাথে নাই, মনে আছে তো? হ্যাঁ, খলিল দোয়া করছেন আল্লাহর কাছে, আল্লাহ আমার সন্তানের জন্য একজন শিক্ষক চাই, যেই শিক্ষক আপনার কালামের তিলাওয়াত করবেন। কি করবেন বলেন আমার সাথে? একটু স্বল্প সময়, 5-6 মিনিটের মধ্যে আমি শেষ করতে চাই, আপনারা একটু আমাকে সাপোর্ট করেন, সাপোর্ট দেন, একটু সহযোগিতা করেন, তাহলে আমার কথাটা তাড়াতাড়ি গুছাইতে পারবো। খলিল কি দোয়া করলেন? আল্লাহ একজন ওস্তাদ কি করবেন? এক নম্বর কাজ কি? আপনার কালামের তেলাওয়াত করবেন। দুই নাম্বার, আপনার কালাম মানুষকে শেখাবেন। তিন নাম্বার, মানুষের আত্মা পরিশুদ্ধের মেহনত করবেন। চার নাম্বার, আপনার কালামের বিধানকে মানুষকে প্র্যাকটিক্যাল দেখায়া দিবেন। আল হিকমা। কয় দোয়া করছেন? বলেন, কয় দোয়া করছেন? এক নাম্বার তিলাওয়াত করবেন, দুই নাম্বার মানুষকে কোরআন আপনার কালাম শিখাবেন, তিন নাম্বার মানুষের ভেতরটাও পরিষ্কার করবেন, চার নাম্বার আপনার শরীয়তের বিধান কালামের বিধানকে প্র্যাকটিক্যাল মানুষকে শিখাবেন, দেখাবেন। আল্লাহ দোয়া কবুল করছেননি? কইরা আল্লাহ শিক্ষক হিসাবে কাকে পাঠাইছেন বলেন? এ তাড়াতাড়ি বলেন, কাকে পাঠাইছেন? তাহলে খলিল দোয়া করে, সূক্ষ্ম কথা একটা বলবো, শোনা লাগবে। খলিল দোয়া করছেন রব্বানা ওয়াবআস ফীহিম রসুলা, আল্লাহ এমন একজন রসুল পাঠান। তো আল্লাহর কাছে খলিল তো বলেন নাই আল্লাহ আপনি মোহাম্মদকে পাঠান, এটা বলছেন? কি বলছেন? কি বলছেন? তো রসুল বলতে আপনারা আমাদের নবীকে কেন বুঝলেন? অন্য নবীও তো হইতে পারে। আমি একটা প্যাচ লাগাইতেছি ইচ্ছা কইরা। খলিল দোয়ার মধ্যে তো নাম বলেন নাই, কি বলছেন? রসুল পাঠান। বলেন কি বলছেন? তা আপনারা বলতেছেন এই রসুল দ্বারা কাকে উদ্দেশ্য করছেন? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। ঠিক আছে, কথা ঠিক আছে, কিন্তু আমার জানতে চাওয়া এটা কেমনে বুঝলেন? হ্যাঁ, শ্রেষ্ঠের কথা তো বলেন নাই, কইছে একজন রসুল পাঠান। একটা শব্দ থেকে আমরা বুঝছি, একটা শব্দ কি সেটা? ইয়াতলু আলাইহিম আয়াতিক, আপনার কালামের তিলাওয়াত করবেন। কি করবেন? বলে এটা দিয়ে কেমনে বুঝলাম? কারণ হচ্ছে কোরআন ছাড়া অন্য কোনো আসমানি কিতাবের তিলাওয়াতের সিস্টেম ছিল না। হ্যাঁ বুঝেন, সূক্ষ্ম কথা, একটা বড় ফেতনার দিকে আমি যাচ্ছি, ফেতনার জবাব দেওয়ার জন্যে। কোরআন ছাড়া অন্য কোনো আসমানি কিতাবের তিলাওয়াতের সিস্টেম কেন ছিল না? আপনারা বলবেন কেন ছিল না? কারণ অন্য কোনো আসমানি কিতাব আল্লাহর বিধান শব্দগুলো আল্লাহর না। আল্লাহ বিধান পাঠাইছেন, অটোমেটিক শব্দ লেখা হয়ে গেছে পাথরের উপর। আল্লাহ বিধান পাঠাইছেন, অটোমেটিক লেখা হয়ে গেছে ওই যে গাছের ছিলকার উপর। আল্লাহ বিধান পাঠাইছেন, অটোমেটিক লেখা হয়ে গেছে কাঠের টুকরার উপর। শব্দগুলো কার না? বলেন, অন্য কোনো আসমানি কিতাবের শব্দ কার না? কাজে ওই শব্দের কোনো মর্ম নাই, ওই শব্দের কোনো দাম নাই। বিধান দাম, বিধান আল্লাহর। কোরআন একমাত্র আসমানি কিতাব যেই কিতাবের বিধানও আল্লাহর, যেই কিতাবের শব্দগুলোও আল্লাহর। বলেন বিধানও আল্লাহর, বলেন বিধানও আল্লাহর, শব্দ এই জন্যে কোনো আসমানি কিতাবকে কালামুল্লাহ বলা হয় না, শুধু কোরআনকে কি বলা হয়? কালামুল্লাহ মানে আল্লাহর কালাম, আল্লাহর কথা। এটা কথাও আল্লাহর, শব্দও আল্লাহর, বিধানও আল্লাহর। এই জন্যে খেয়াল করেন, এই জন্যে ইসলামের মধ্যে সর্বপ্রথম দায়িত্ব হইল সন্তানকে তিলাওয়াত শেখানো। কি শেখানো? তিলাওয়াত। আমার নবীর সর্বপ্রথম কাজ এটা, তিলাওয়াত করা। সর্বপ্রথম একজন বাবার দায়িত্ব সন্তানকে কোরআনের তিলাওয়াত শেখানো। এবং এই জন্যেই একমাত্র কিতাব যার অর্থ না বুঝে পড়লেও সওয়াব হয়, কারণ ওই শব্দগুলোর মধ্যে বরকত আছে। অনেক ভাই আছে বলে কোরআন অর্থ না বুঝে পড়লে সওয়াব হয় না, সে কোরআন আর অন্য কিতাবের পার্থক্য বুঝে নাই। সে মনে করছে অন্য কিতাবের শব্দ পড়লে সওয়াব হয় না, তো কোরআনের শব্দ পড়লে কেন সওয়াব হবে? আরে বোকা, কোরআনের শব্দের মধ্যে বরকত। কেন? শব্দটা যে আল্লাহর থেকে বের হইছে, শব্দ কার থেকে বের হইছে? এই জন্য কোরআনের শব্দের মধ্যেও সওয়াব, অর্থ বুঝলেও সওয়াব, না বুঝলেও সওয়াব। আমাদের সন্তানদেরকে আমরা দিন শিখাচ্ছি, সর্বপ্রথম আমাদের টার্গেট হচ্ছে কোরআনের শব্দ শেখানো। তারপর আমাদের টার্গেট হচ্ছে কোরআন শিখানোর সাথে সাথে তার ভেতরটাকেও পরিষ্কার করা, পরিচ্ছন্ন করা, গুনাহমুক্ত করা, আত্মশুদ্ধির মেহনত করা, তাকে হ্যাঁ কোরআনের বিধান শেখানো, তাকে সুন্নতের তালিম দেওয়া। আপনারা বলেন তো, সারা দুনিয়ার মধ্যে এমন আরেকটা প্রতিষ্ঠান দেখান যেখানে কোরআন শুদ্ধ করার তালিম দেওয়া হয়, যেখানে কোরআনের বিধানও শেখানো হয়, যেখানে আত্মশুদ্ধির মেহনত হয়, যেখানে সুন্নতের চর্চা হয়। আমি চ্যালেঞ্জ করতেছি, দুনিয়ার একটা স্কুল দেখান, একটা কলেজ দেখান, একটা ইউনিভার্সিটি দেখান, একটা মাদ্রাসা দেখান, এই কওমি মাদ্রাসা ছাড়া আপনি দেখান, আমি চ্যালেঞ্জ করলাম, একটা প্রতিষ্ঠান দেখান যেখানে চারটা মিশন, চারটা দায়িত্ব একসাথে আদায় করা হয়, একটা প্রতিষ্ঠান দেখান, আপনি দেখান। এক জায়গায় আছে শুদ্ধ তেলাওয়াত শিখায়, যায় দেখেন পোলাপাইন দাড়ি কাটে, উস্তাদও দাড়ি কাটে। হ্যাঁ, মদিনা ইউনিভার্সিটিতে দেখছি, আল্লাহ তাআলা তাদেরকে কবুল করেন, অনেক মেহনত হয় দিনের জন্যে, কিন্তু আমরা দেখছি ছাত্রদের মধ্যে আমলের কি অবস্থা। হ্যাঁ, সবাই না, আবার মুত্তাকিও পাওয়া গেছে। ওস্তাদদেরকে দেখা গেছে দাড়ি ছোট, সবাই না, দেখা গেছে টাকনুর নিচে কাপড়। ওই দৃশ্যগুলো দেখছি আর শুকরিয়া আদায় করছি যে আমার কোনো আকাবির আসলাফকে আমি দাড়ি কাটতে দেখি নাই, আমার কোনো আকাবির আসলাফ মুরব্বীকে টাকনুর নিচে কাপড় পরতে দেখি নাই, আমার কোনো মুরব্বীকে সুন্নতের খেলাফ চলতে দেখি নাই। আরে কাসেম নানুতুবিকে ইংরেজরা ধরার জন্য ঘুরতেছে, আপনজনরা পরামর্শ দিছে লুকান লুকান, আরে লুকান, নবীও তো লুকাইছেন, তো এটা সুন্নত লুকানো, নিজের রক্ষার জন্য আত্মরক্ষার জন্য লুকান। কাসেম নানুতুবি লুকাইছেন, 3 দিন পরে বাইর হয়ে গেছে। 3 দিন পরে সবাই কয়, কি আপনারা লুকাইছেন তো বাইরে হয়ে গেলেন যে? কয়, 3 দিন থাকার পর দিলটা আর মানতেছে না। কেন? যে নবী আলাইহিস সালাম সাউর গুহায় যে লুকাইছিলেন, 3 দিন ছিলেন, নবী 3 দিনের বেশি লুকান নাই, আমি কেমনে 3 দিনের বেশি লুকায়া থাকি? আরে আমার বড়রা তো সুন্নত এইভাবে মানছেন, এই জন্য আপনাদের শুকরিয়া আদায় করা দরকার। আল্লাহ তাআলা সন্তানকে এমন এক প্রতিষ্ঠানে পাঠানোর তৌফিক দিছেন, যেই প্রতিষ্ঠানে খলিল ইব্রাহিমের দোয়ার বাস্তব চর্চা হয়। যেই চারটা দোয়া করেছেন, চারোটা দোয়ার বাস্তব চর্চা যদি কোনো প্রতিষ্ঠানে হয়, সেই প্রতিষ্ঠানগুলো হচ্ছে এই মারকাজুল কোরআন ও সুন্নার মতো হাজারো লাখো প্রতিষ্ঠান, যেগুলো বাংলাদেশ উপমহাদেশের, পাকিস্তান, ভারত সহ গোটা দুনিয়ায় এইরকম প্রতিষ্ঠান, আফগানিস্তান সহ, মালদ্বীপ সহ সারা দুনিয়ায় যে প্রতিষ্ঠানগুলো ছড়ায়া ছিটায়া আছে, এগুলো ছাড়া দ্বিতীয় প্রতিষ্ঠান দেখাইতে পারবেন না। দুনিয়া ঘুরা মানুষ, আমাদের দেখা আছে। কেউ শুনলে, আমার এই কথাগুলো শুনলে তেলে বেগুনে জ্বলে উঠবে, কিন্তু এটাই বাস্তবতা। হয়তো তেলাওয়াত সুন্দর করে, আমলে ঘাটতি, হ্যাঁ, ঘাটতি আমাদেরও আছে, তুলনামূলক বিচার করতে হবে। আমার 100-র মধ্যে একটা, আমার 100-র মধ্যে একটারে পাওয়া যায় পান্ডা, আর তোমার 100-র মধ্যে একটারে পাওয়া যায় মুত্তাকি। হ্যাঁ, আমার 100-র মধ্যে একটারে পাওয়া যায় পান্ডা, তোমার 100-র মধ্যে একটারে পাওয়া যায় মুত্তাকি। তা আমি কেন তুলনা করব না? আমি কাউকে খাটো আর ছোট করছি না, আমার নিজের অবস্থান আমি ব্যাখ্যা করতেছি যে আপনারা সন্তানকে এই প্রতিষ্ঠানে পাঠাইয়া ঠকেন নাই, দায়িত্বগুলো ঠিকঠাক মতো আদায় করেন, ইনশাআল্লাহ দুনিয়ায়ও আফসোস করা লাগবে না, আখেরাতেও আফসোস করা লাগবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই প্রতিষ্ঠানকে কবুল করেন। আজকে যেই ছাত্ররা কোরআনের সবক নিল, আল্লাহ আমাদের এই ছাত্রগুলারে জগৎ শ্রেষ্ঠ আলেমে রব্বানি হক্কানি বানায়া দেন, সারা দুনিয়ার হেদায়েতের ওসিলা বানায়া দেন। আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানকে দারুল উলুম দেওবন্দের মতো কবুল করেন। এই প্রতিষ্ঠানের একটা স্থায়ী জায়গার ব্যবস্থা আল্লাহ করে দেন। প্রতিষ্ঠানকে সব রকমের ফিতনা থেকে, মুসিবত থেকে, কষ্ট থেকে, ঝামেলা থেকে আল্লাহ তাআলা হেফাজতে রাখেন। প্রতিষ্ঠানের সমস্ত জরুরত।